আসসালামু আলাইকুম সবাইকে, আবারও স্বাগতম জানাচ্ছি C S A Academy র আজকের ক্লাসে। তো আজকে আমরা নবম দশম শ্রেণীর যে চলমান ব্যবসায় উদ্যোগ বিষয়ের অধ্যায় এক নিয়ে কথা বলতেছিলাম এবং এরই ধারাবাহিকতায় আমাদের আজকের যে টপিক, আজকের টপিকের নামটা হলো ব্যবসায়ের আওতা ও প্রকারভেদ। ব্যবসায়ের আওতা বলতে আসলে আমরা বুঝি যে একটা ব্যবসা, অর্থাৎ যে কোনো ধরনের ব্যবসায়ের পরিধি বা বিস্তৃতি বা আসলে কতটুকু মানুষ ব্যবসাকে এখন পর্যন্ত চিনতে পারছে। তো একটা সময় ছিল যখন আমরা ব্যবসা বলতে শুধুমাত্র পণ্য ক্রয় এবং বিক্রয়কে বুঝে থাকতাম। একটা সময় ছিল যখন আমরা মনে করতাম যে পণ্য আমি কিনবো, আরেকজনের কাছে বিক্রি করব, আবার কিনবো, আবার বিক্রি করব, এটাকেই সম্ভবত ব্যবসা বলে, এটা আমরা একটা সময় মনে করতাম। কিন্তু সময় বদলিয়েছে, প্রযুক্তি বদলিয়েছে, এরই সাথে বদলিয়েছে মানুষের ধারণাও, যার কারণে বর্তমানে আমরা ব্যবসাটাকে নাম দিয়েছি হচ্ছে আধুনিক ব্যবসা হিসেবে। বর্তমানে আধুনিক ব্যবসাতে আমরা তিনটি ভাগ আসলে দেখতে পাই। একটি ভাগের নাম হলো শিল্প, অপরটি হলো বাণিজ্য এবং অপরটি হলো প্রত্যক্ষ সেবা। এখন কেউ যদি আমাদেরকে জিজ্ঞেস করে যে আধুনিক ব্যবসা কয়টি ভাগে বিভক্ত, তাহলে আমাদের জবাব হবে যে আধুনিক ব্যবসা তিনটি ভাগে বিভক্ত। আর ভাগগুলোর নামটা হলো শিল্প, বাণিজ্য এবং প্রত্যক্ষ সেবা। আমি আপনাদেরকে সর্বপ্রথম শিল্পের ডেফিনিশন বা সংজ্ঞাটা একটু দিচ্ছি, খেয়াল করেন। যদি আপনাকে কেউ জিজ্ঞেস করে যে শিল্প কাকে বলে, দেখেন স্যার, যে প্রক্রিয়ায়, অর্থাৎ যে প্রক্রিয়ায় প্রাকৃতিক সম্পদ, প্রাকৃতিক সম্পদ বলতে আমরা কাদেরকে বুঝি? প্রাকৃতিক সম্পদ বলতে আমরা বুঝি গাছ, নদী, নালা, খাল, বিল, এগুলোকেই হচ্ছে আমরা প্রাকৃতিক সম্পদ হিসেবে চিনে থাকি। আমাদের এই সংজ্ঞাটা বোঝার সুবিধার্থে আমরা একটা প্রাকৃতিক সম্পদ হিসেবে উদাহরণ নিচ্ছি এখানে গাছের। তাহলে একটু খেয়াল করবেন, যে প্রক্রিয়ায়, ঠিক আছে বুঝলাম, প্রাকৃতিক সম্পদ আহরণ মানে নেওয়া হয়। তো প্রাকৃতিক সম্পদ হিসেবে মনে করলাম যে আমরা কি নিলাম, আমরা গাছ নিলাম। প্রাকৃতিক সম্পদ হিসেবে আমরা গাছ আহরণ করলাম, এরপর সেই গাছটাকে কাঁচামালে রূপদান করলাম। আমরা কিসে রূপদান করছি? কাঁচামালে। একটা গাছ আসলে কিরকম হয়? একদম লম্বাচে হয়, কিন্তু পরবর্তীতে আমরা যখন ফার্নিচার বানাই, ওই ফার্নিচার বানাইতে গিয়ে সোজা গাছটাকে কিন্তু আমরা বিভিন্ন আকারে রূপ দিয়ে থাকি। কখনো চ্যাপ্টা করে থাকি, কখনো লম্বাটে করি। আলমারি বানানোর সময় আমরা গাছটাকে লম্বা আকার দিই, আবার সোফা বানানোর সময় গাছটাকে আমরা চ্যাপ্টা আকার দিই। অর্থাৎ স্যার আমরা প্রাকৃতিক সম্পদ মানে প্রকৃতি থেকে গাছকে আহরণ করলাম, এরপর কাঁচামাল, কাঁচামালে কি করলাম আমরা? রূপদান করলাম। কাঁচামাল মানে কি? মনে করেন আপনি কাপড় পরবেন, কাপড় আসলে কোত্থেকে তৈরি হয়? সুতা থেকে তৈরি হয়। তাহলে কাপড়ের কাপড়ের কাঁচামাল হলো কি? সুতা। মনে করেন আপনি ভাত খাবেন, ভাত কোত্থেকে তৈরি হয়? ধান থেকে তৈরি হয়। তার মানে ভাতের কাঁচামাল হলো ধান। তাহলে স্যার কিভাবে আমরা বলতে পারি ফার্নিচারের কাঁচামাল হলো কি? গাছ। তাহলে আমরা প্রথমে গাছটাকে আহরণ করলাম, এরপর কাঁচামাল মানে হচ্ছে বিভিন্ন আকার দিলাম গাছটাকে, এরপরে এবং প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে। প্রক্রিয়াজাতকরণ মানে কি? আপনারা হয়তো স্যার দেখে থাকবেন যে বিভিন্ন গাছের ফার্নিচারকে কি করা হয়? পালিশ করা হয়। বিভিন্ন গাছের ফার্নিচারকে পালিশ করা হয়, রং করা হয়, তেল দেওয়া হয়। এগুলোকেই হচ্ছে স্যার আমরা বলতেছি হচ্ছে কি? প্রক্রিয়াজাতকরণ। এই প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে যে কাঁচামালটা আমরা পেয়েছিলাম, কাঁচামাল বলতে কি বলছিলাম স্যার আপনাদেরকে? গাছ। তাহলে যে কাঁচামালটা আমরা পেয়েছিলাম সেটাকে আমরা প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে, এই যে কাঁচামালটাকে প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে এক পর্যায়ে মানুষ যেন ব্যবহার করতে পারে সেরকম উপযোগী পণ্যে কি করা হয়? পরিণত করা হয়, এবং তাকেই হচ্ছে স্যার আমরা শিল্প বলি। এবার স্যার আমরা চলে যাব আমাদের শিল্পের আরো বিস্তারিত প্রকারভেদে। এবার আমরা চলে আসছি আমাদের শিল্পের প্রকারভেদে। তো দেখা যাক, এখানে দেখা যাচ্ছে যে আমাদের মেইন বই অনুযায়ী শিল্পকে প্রধানত পাঁচটা ভাগে ভাগ করা হয়েছে। শিল্পকে প্রধানত পাঁচটা ভাগে ভাগ করা হয়েছে। তার মধ্যে সর্বপ্রথম যে শিল্প তার নাম হলো প্রজনন শিল্প। আমরা যারাই ছোটবেলা থেকে বিজ্ঞান একটু পড়া হয়েছে কিংবা জানা হয়েছে, আমরা সবাই কিন্তু প্রজনন শব্দটার সাথে কিছুটা হলেও পরিচিত। আচ্ছা, প্রজনন মানে কি? প্রজনন মানে এক কথায় বংশ বিস্তার করা। অর্থাৎ কেউ যদি সহজ ভাষায় জিজ্ঞেস করে যে প্রজনন কাকে বলে, তাহলে আমরা বলবো বংশ বিস্তার করাটাই হচ্ছে প্রজনন। তাহলে সহজভাবে আমরা মনে রাখতে পারি যে যে শিল্পের সাহায্যে প্রতিনিয়ত বংশ বিস্তার হয় তাকেই হচ্ছে আমরা প্রজনন শিল্প হিসেবে চিনে থাকি। দেখা যাক সংজ্ঞাটা। এই যে উৎপাদিত সামগ্রী, মনে করেন কেউ একজন একটা মুরগির ফার্মে মুরগি উৎপাদন করলো, সেই মুরগি প্রতিনিয়ত কি দিবে? ডিম দিবে। সেই ডিম থেকে পুনরায় আবার সেটা কিসের কাজে ব্যবহৃত হবে? উৎপাদনের কাজে ব্যবহৃত হবে। কিভাবে? মুরগি প্রথমে ডিম দিল, সেই ডিম থেকে পুনরায় আবার কি মুরগি, আবার সেই মুরগি যখন ডিম দিবে সেই ডিম ফুটে আবার কি হবে? মুরগি হবে। তো স্যার এটার মানেটা হলো ঠিক একইভাবে যখন আপনি একটা পুকুরে মাছ ছাড়বেন, ওই মাছগুলাই কিন্তু ডিমের মাধ্যমে বংশবিস্তার করে থাকে। আবার নার্সারি, নার্সারি মানে কি? নার্সারি মানে হচ্ছে আপনি একটা গাছ লাগালেন, আম গাছ। সে আম গাছ যখন বড় হয়, যখন আপনাকে আম দেয়, সে আম খেয়ে আমের যে আপনার আমের যে আপনার মূল অংশটা থাকে সেটাকে যখন আপনি আবার মাটিতে ফেলে দেবেন, সেখান থেকে কিন্তু আবার গাছ উঠবে। তো এটার মানেটা হলো যেগুলা এই যে নার্সারি মানে গাছ, তারপরে হ্যাচারি মানে হচ্ছে মাছের আপনার মাছ চাষ, মুরগি চাষ, এগুলা। তো যে শিল্পের সাহায্যে আমরা একবার উৎপাদন করার পরে যে জিনিসটা উৎপাদন করতেছি তার কাছ থেকে আবার আমরা উৎপাদন করাইতে পারতেছি তাকে দিয়ে, এটার নামই হলো কি স্যার? প্রজনন শিল্প। আশা করি এটা বুঝতে পারছেন। এর পরবর্তীতে আমরা দেখব হচ্ছে নিষ্কাশন শিল্প। এরপরে আমরা দেখব নিষ্কাশন। এটার সাথে একটা শব্দের মিল পাওয়া যায়। নিষ্কাশন মানে কোনো কিছু চুষে নেওয়া, নিষ্কাশন মানে কোনো কিছু চুষে নেওয়া। যেভাবে আমরা শিল্পের মাধ্যমে ভূগর্ভস্থ মানে মাটির অনেক গভীর থেকে, মাটির অনেক ফুট গভীর থেকে আমরা পানি উত্তোলন করি, কিংবা মাটির অনেক নিচ থেকে আমরা খনিজ সম্পদ, খনিজ সম্পদ বলতে হচ্ছে স্যার অনেক পুরনো রাজা বাদশার আমলের অনেক কিছু কিন্তু আমরা কি করে থাকি, মাঝে মধ্যে পেয়ে যাই মাটি খুঁড়তে খুঁড়তে, এগুলাকেই বলা হয় খনিজ সম্পদ। তাহলে স্যার শিল্পের মাধ্যমে যখন আমরা এরকম মাটির নিচ থেকে পানি সহ অন্যান্য আরো কিছু উত্তোলন করব, তখন সেটাকে আমরা নিষ্কাশন শিল্প হিসেবে চিনে থাকি এবং নিষ্কাশন শিল্পের সবচেয়ে বড় উদাহরণ হলো খনিজ সম্পদ। এর পরবর্তীতে তিন নম্বরে আছে হলো নির্মাণ শিল্প। আচ্ছা, নির্মাণ নির্মাণ বললে আমাদের মাথায় আসে টুক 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 আওয়াজ, অর্থাৎ নির্মাণ বললেই মাথায় আসে বিল্ডিং তৈরির আওয়াজ কিংবা কোনো একটা কিছু তৈরির আওয়াজ, রোডঘাট তৈরির আওয়াজ। মেইন কথাটাই হচ্ছে কোনো কিছু কোনো কিছু যে শিল্পের সাহায্যে আমরা কোনো কিছু সৃষ্টি করি, কোন ধরনের কিছু, এই যে বাড়ি, রাস্তাঘাট, সেতু, এগুলো আমরা যে শিল্পের সাহায্যে সৃষ্টি করে থাকি সেটাই হলো নির্মাণ শিল্প। এর পরবর্তীতে আসে হচ্ছে উৎপাদন শিল্প। উৎপাদন শিল্প আসলে কি? শুনেন স্যার, আমি আপনাদেরকে কিছুক্ষণ আগে কাঁচামাল বুঝিয়ে এসেছিলাম, আপনাদেরকে আরেকটু বুঝাতে চাই। মনে করেন যে কাপড় আপনি পরিধান করেন সেই কাপড় আসলে তৈরি হয় সুতা থেকে। এখন তাহলে আমরা বলতে পারি যে কাপড়ের কাঁচামাল মানে কাপড়ের আগের রূপটা হচ্ছে কি? সুতা। তাহলে স্যার যে শিল্পের সাহায্যে আমরা কাঁচামালকে, কাঁচামাল বলতে আমরা টেনে নিলাম হচ্ছে সুতাকে, এই সুতাটাকে আমরা প্রক্রিয়াজাতকরণ করি, মানে মেশিনে দিই, রঙে দিই, একটু শক্ত হতে দিই, এইভাবে বিভিন্ন প্রক্রিয়াজাতকরণ করে আমরা যখন চূড়ান্ত পণ্য, চূড়ান্ত পণ্য মানে হচ্ছে সুতা থেকে কি হয়, কাপড় হয়, সে কাপড়টা যখন আমরা উৎপাদন করে ফেলি, এই কাপড়টাই হচ্ছে চূড়ান্ত পণ্য। এই চূড়ান্ত পণ্য যখন মানুষ ব্যবহার করতে পারবে এমন ভাবে যখন আমরা তৈরি করে ফেলি কিংবা রূপান্তর করে ফেলি, তখন তাকে আমরা উৎপাদন শিল্প বলি। এটা সর্বশ্রেষ্ঠ উদাহরণ হচ্ছে বস্ত্র বা কাপড়। এর পরবর্তীতে পাঁচ নম্বরে আছে হচ্ছে সেবা। যে শিল্পের সাহায্যে, যে শিল্পটা আসলে আমাদের জীবনটাকে অনেক সহজ আর আরামদায়ক করে দেয়, তার নামই হলো সেবা শিল্প। সেবা শিল্পের কথা মাথায় আসতে কিংবা আমাদের জীবনকে সহজ আর আরামদায়ক করার কথা মাথায় আসতে সর্বপ্রথম চোখে ভেসে ওঠে বিদ্যুতের কথা। এই যে আমরা প্রতিনিয়ত ফ্যান ইউজ করি, লাইট ইউজ করি, এগুলো সবই হচ্ছে কি বিদ্যুৎ। আবার প্রতিনিয়ত যে আমরা খুব সহজেই বিভিন্ন জিনিস রান্না করে ফেলি সেটি হলো কি গ্যাস। এগুলো উৎপাদন করা এবং এগুলোকে মানুষের কাছে বিতরণ করা, বিলিয়ে দেওয়া, দুইটাই হচ্ছে স্যার সেবা শিল্পের অন্তর্গত। তাহলে স্যার আমরা বলতে পারি যে এক কথায় এবার পাঁচ ছটার একটা সামারি আমরা দিয়ে দিব। যখন আমরা একটা জিনিস উৎপাদন করার পরে তাকে দিয়ে আবার আরেকটা জিনিস উৎপাদন করা, অর্থাৎ বংশ বিস্তার করাই, এটার হচ্ছে প্রজনন শিল্প। তারপরে যখন শিল্পের মাধ্যমে আমরা কোনো কিছু মাটির অনেক গভীর থেকে চুষে নিয়ে নিই, কিংবা প্রকৃতি থেকে নিই, কিংবা বাতাস থেকে নিই, মেইন কথা নিয়ে নেওয়ার নামই হচ্ছে কি নিষ্কাশন। তারপরে আসতেছে স্যার নির্মাণ। নির্মাণ বলতে এমনিতেই মাথায় ঘুরে বাড়ি, গাড়ি, রাস্তাঘাট, সেতু, এগুলাই। চার নম্বরে উৎপাদন। আপনারা যে জায়গাতে একটু হোঁচট খাবেন সেটা হচ্ছে উৎপাদন। উৎপাদন মানে কি? উৎপাদন মানে হচ্ছে একটা কাঁচামাল, সেটার কোনো দামই নাই, ভ্যালুই নাই, কিন্তু সেটাকে বিভিন্ন প্রসেসিং এর মাধ্যমে কোটি টাকার জিনিসে রূপান্তর করার নামই হচ্ছে কি উৎপাদন। যেমন আপনি যদি খেয়াল করেন, সুতা এমনি পড়ে থাকলে কোনো ভ্যালু নাই, সেই সুতাটার দাম হচ্ছে সর্বোচ্চ দুই টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা পাইকারি। কিন্তু যখন আপনি সেটাকে বস্ত্রের রূপদান করেন তখন সেই বস্ত্রটার দাম হয়ে যায় এক হাজার, দেড় হাজার, দুই হাজার, দশ হাজার টাকা পর্যন্ত। তার মানে জিরো ভ্যালুর একটা জিনিসকে যখন আপনি কোটি টাকার ভ্যালুতে নিয়ে যাবেন সেটাই হচ্ছে উৎপাদন শিল্প। সবার লাস্টে আর হচ্ছে দুই নাম্বারটা, এই দুইটার মধ্যে আমরা অনেক কনফিউজড থাকি, বাট মনে রাখবেন বিদ্যুৎ এবং গ্যাস এই দুইটা জিনিস উৎপাদন আর বিতরণ সর্বদাই হচ্ছে সেবা শিল্প। এগুলোকে কখনোই আপনারা নিষ্কাশন শিল্প হিসেবে পরীক্ষায় আনসার করে দিয়ে আসবেন না স্যার। নিষ্কাশন শিল্প বলতে শুধুমাত্র সেগুলা যেগুলো আমরা রেডিমেড মাটির নিচ থেকে কি করি তুলে থাকি। কিন্তু স্যার সেবা শিল্পেতে যারা আছে বিদ্যুৎ, এটা কিন্তু আমরা রেডিমেড পাই না, গ্যাস তাও আমরা রেডিমেড পাই না। বিভিন্ন প্রসেসের মাধ্যমে মানুষকে সেবা দেওয়ার জন্য সরকার এগুলো কি করে থাকে, উৎপাদন করে থাকে। আশা করি স্যার শিল্প পর্যন্ত আপনাদের বোঝা গিয়েছে। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ক্লাসে, এই ব্যবসায়ী উদ্যোগের ক্লাসে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।